আপনারা 5ই অগাস্ট 24-এ দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন, তো এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয়নি। তো সুতরাং যেন এটা তো আরো ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোট আস্তে আস্তে, ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে এবং সেই জন্য এই মহড়া। আমরা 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 আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আবারও মিটিং করব।
আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা 30 তারিখে বোধ না, 30 তারিখে আবার বসছি উইথ স্পেসিফিক প্রপোজালস অফ, এবং ওখানে সব ডেপ্লয়মেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে।
জি, মানে
এবং আপনারা দেখবেন যে সব কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম। দেখেন পুলিশ আমরা ধরেন দুইজন পুলিশ দিতে পারি, তিনজন আনসার দিতে পারি, আর্মি একজন দুজন এরকম দেওয়া যায় না।
আমরা সব ব্যাপারে সচেতন আছি,
আর্মি তো তাদের একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন।
সচেতন।